না তিনটার সময়।
আল্লাহ রে, যা কিছু আল্লাহ করলো ও গান্দারু রে।
বেদে পল্লীতে আবারও হত্যাকাণ্ড, ঘটনা কি চলুন জেনে আসি। পূর্ব শত্রুতার জের ধরে ধারালো লোহার রড দিয়ে এক যুবককে হত্যা করা হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন সবেদ আলী নামে আরেক ব্যক্তি। পুলিশ অভিযুক্তকে আটক করেছে। নিহত আবু তালেব ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কাশীপুর বেদেপল্লী এলাকার মৃত আয়ুব হোসেনের ছেলে। ভোররাতে কালীগঞ্জ উপজেলার কাশীপুর বেদেপল্লীতে এ ঘটনা ঘটে।
আল্লাহ রে, যা কিছু আল্লাহ করলো ও গান্দারু রে।
অভিযুক্ত রুবেল হোসেন একই এলাকার মৃত মঙ্গল মিয়ার ছেলে। স্থানীয়রা জানায়, গেল রাত তিনটার দিকে ওই গ্রামের আবু তালেবের বাড়িতে গিয়ে ডাকাডাকি করে একই গ্রামের রুবেল হোসেন। আবু তালেব বাইরে বের হলে রুবেল লোহার সুচালো অংশ দিয়ে বুকে আঘাত করে। ঠেকাতে গেলে তালেবের শ্বশুর সবেদ আলীকেও আঘাত করে সে। সেখান থেকে তাদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক আবু তালেবকে মৃত ঘোষণা করে। এ ঘটনার পর আটক করা হয়েছে অভিযুক্ত রুবেল হোসেনকে।
আল্লাহ রে, যা কিছু আল্লাহ করলো ও গান্দারু রে।
কালীগঞ্জ থানার ওসি জানান, লোহার সুচালো অংশ দিয়ে আঘাত করে একজনকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত রুবেলকে আটক করেছে পুলিশ। পারিবারিক ঝামেলার কারণে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে।
না তিনটার সময়।